619 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, ইয়া ইখওয়ানি, ও আমার উম্মতেরা শোনো, ও আমার উম্মতেরা শোনো, লিমিসলি হাযা ফাআইদ্দু, তোমরা এই কবরের জন্য, এই মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থেকো। কিসের জন্য বলেন? জোরে বলেন না, কিসের জন্য? যারা প্যান্ডেলের ভিতরে আছি বলেন তো দেখি, যদি আপনাকে আমাকে বলা হয় 1 ঘন্টা পরে মাহফিলের পরে তোমার মৃত্যু হবে, আমাদের কারো হুঁশ থাকবে না, এখানে কেউ বসতে পারবেন না, অস্থির হয়ে যাবে। আহারে, আমার তো অনেক কিছু এলোমেলো অবস্থায় আছে, আমি কেমনে কবরে যাব? কথা কোন ঠিক কিনা? আমার আপনার নবীজি বলছেন, ইয়া ইখওয়ানি, আমার উম্মতেরা, আমি তোমাদেরকে কিয়ামত পর্যন্ত সতর্ক করে দিচ্ছি, লিমিসলি হাযা, এই কবরের জন্য, এই মৃত্যুর জন্য, ফাআইদ্দু, পরিপূর্ণ প্রস্তুতি নাও। পরিপূর্ণ প্রস্তুতি না নিয়ে মইরো না, পরিপূর্ণ প্রিপারেশন না নিয়ে মইরো না, কারণ পরের সফরের কোনো শেষ নাই। কি আছে শেষ? কথা বলেন না, শেষ আছে? বাবাজিরা আমার, আপনি কোনো ঘর করবেন, কোনো বিল্ডিং করবেন, খালি পকেটে আপনি বিল্ডিং এর হাত দিবেন না, দিবেন? একটা প্রিপারেশন নিয়ে আপনি বিল্ডিং এর কাজে হাত দিবেন। আপনি জমি কিনবেন, খালি খালি পকেটে জমি কিনতে যাবেন না, এটা প্রিপারেশন নিয়ে কিনতে যাবেন। কথা বলেন। আপনার সন্তানের ছেলের উপযুক্ত হয়েছে, মেয়ে উপযুক্ত হয়েছে, বিবাহ করাবেন, খালি পকেট নিয়ে আপনি বিবাহ করতে যাবেন না, প্রিপারেশন নিয়ে বিবাহ করাতে যাবেন। দুনিয়ার প্রত্যেকটা কাজের প্রিপারেশন আমাদের আছে, কিন্তু আমাদের মূল যে প্রিপারেশন দরকার ছিল, আমার আপনার মৃত্যুর জন্য কোনো প্রিপারেশন নাই। মূল প্রিপারেশন দরকার যেটা আমাদের দরকার ছিল, ওটাতেই নাই। আল্লাহ তাআলা কি চমৎকার করে বলেছেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন আন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। কথাটা কার? সবাই জোরে কন্যা কার? আল্লাহ পাক কত চমৎকার করে বলেছেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন আন হাযা, তুমি তো এই মৃত্যু থেকে উদাসীন ছিলে। মৃত্যু থেকে কি ছিলে? উদাসীন ছিলে। ফাকাশাফনা আনকা গিতাআকা, আমি তোমার চোখের সামনের পর্দা সরায় দিয়েছি, মৃত্যু দেওয়ার মাধ্যমে আমি তোমাকে পর্দা সরিয়ে দিয়েছি। ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ, আজকে তোমার সামনে কেউ নাই, সব পর হয়ে গেছে, এখন তোমার চক্ষু পাথরের মতো শক্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ইমাম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি মারিফুল কোরআন তাফসীর গ্রন্থের মধ্যে লিখেছেন, আন্নাসু নিয়াম, আন্নাসু নিয়াম। ক্বালা বা'দুস সালাফ, আমাদের পূর্বসূরি উলামায়ে কেরাম বলেছেন, সমস্ত মানুষ কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ কৃষিকাজ করে, কেউ প্রবাস জীবন সময় পার করে, তিনি বলেছেন সমস্ত মানুষ ঘুমের মধ্যেই দুনিয়ার জীবন যাপন করে। ইজা মাতু, যখন তারা মরে যায় তখন ইনতাবাহু, তখন তারা জেগে ওঠে। কথা বোঝেননি? সবাই ঘুমে থাকে মনে হয়েছে, ঘুমের মধ্যে কি থাকে? অচেতন থাকে। আর যখন মরে তখন জাগ্রত হয়। মরলে কি হয়? জাগে। আজরাইল যখন ঘরে আসবে আমার আপনার রূহ কবজ করার জন্য, প্রত্যেকেই একটা কথা বলবো, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আরো কয়েকটা দিন আমাকে সময় দেন, আরো কয়েকদিন আমাকে সময় দেন। যারা মৃত্যুর প্রিপারেশন নাই তারা বলবে আমাকে কয়েকদিন সময় দেন। কথাটা কার? সবাই জোরে কন্যা কার? যাদের মৃত্যুর কোনো কি নাই, প্রস্তুতি নাই, তারা কি বলবে? লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আরো কয়েকদিন সময় দিয়ে দেন, আমি কি করব? ইবাদত বন্দিগি বাড়ায় দেব, আমি কবরের জন্য প্রিপারেশন নিয়ে নিব। বলেন যতই চাইবো যতই বলবো, একটা ঘন্টা তো অতিরিক্ত সময় দেওয়া হবে। জোরে বলেন না হবে? এজন্য আপনার জন্য আমার জন্য শুভ সংবাদ বলবো কিনা? শুভ সংবাদ বলবো, একবারে খুশির সংবাদ। শুভ সংবাদটা হলো 5 লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি তিনি শুআবুল ঈমানের 9119 নম্বর হাদিস বর্ণনা করেছেন, যারা মৃত্যুর জন্য 24 ঘন্টা প্রস্তুত থাকে তাদেরকে আমার নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, শুভ সংবাদ দিয়েছেন, তুহফাতুল মুমিনে আল মাউত, মৃত্যু হলো ইমানদারের জন্য আল্লাহর দেওয়া উপহার। ভালো করে বোঝেন না মনে হয়। মৃত্যু হলো ইমানদারের জন্য আল্লাহর দেওয়া উপহার। এটা ভয়ের কিছু না। কিছু কথা সামনে জরুরি কথা আছে, শুনবেন আমার কথাগুলো।
আমি পারবো কিনা, আমি খুবই টায়ার্ড, বলতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো আল্লাহ পাক যেন আমাদের শুনবার তৌফিক দান করেন। বলতে চেয়েছিলাম সোয়াবুল ইমানের হাদিস 9119 নম্বর হাদিস। আমার নবীজি বলছেন, যারা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে তৈরি হয়ে আছে, মৃত্যুর জন্য রেডি, মৃত্যুর জন্য কি, তাদের জন্য কি বলেছেন? তুহফাতুল মুমিনি আল মাউত, মুমিন বান্দার জন্য মৃত্যু হলো আল্লাহর দেওয়া উপহার। এখন উপহারটা কেমনে নিবেন? উপহারটা নিবেন কিভাবে? আপনি তো মরিয়ে যাবেন, আপনি উপহারটা নিবেন কিভাবে? ব্যাখ্যা শুনলে পরিষ্কার হয়ে যাবে। ইমাম মোল্লা আলী কারি, ইমাম মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহের মধ্যে ব্যাখ্যা করেছেন। আমি দোয়া চাই, এই কিতাবের প্রথম খণ্ড আমি অনুবাদ করেছি, আমি যেন এই কিতাবের পূর্ণাঙ্গ অনুবাদ করে উঠতে পারি। এমন একটা কিতাব হানাফি মাযহাবের জন্য অনেক বড় একটা নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থের। এই কিতাবটার জন্য আমি 2 বছর পর্যন্ত কষ্ট করেছি, কিন্তু কষ্টের ফলাফল জিরো। ফলাফল কি? জিরো। ইমাম মোল্লা আলী কারি ব্যাখ্যা করেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতি ওয়া যারিআতুল wusul ইলা মাহদারিল কুদুসে ওয়া মাহফালিল ইনসে। মৃত্যু কিভাবে উপহার হয়, মৃত্যু কিভাবে উপহার হয় তিনি ব্যাখ্যা করে বুঝাই দিয়েছেন। মৃত্যু একটা সেতু, মৃত্যু একটা ব্রিজ, ইমানদারের জন্য একটা ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে ব্যক্তি আল্লাহর সান্নিধ্য পেয়ে যায়। তিনি বলেছেন মৃত্যু কিভাবে উপহার হয়, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়াতে, মৃত্যুর দরজা দিয়া ব্যক্তি জান্নাতে ঢুকে যায়, মৃত্যুর দরজা দিয়া ব্যক্তি দিদার এলাহি পেয়ে যায়, মৃত্যুর দরজা দিয়া ব্যক্তি ডান হাতে আমলনামা পেয়ে যায়। বোঝা গেল মৃত্যুই হলো ইমানদারের সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় সফলতা। মৃত্যু ছাড়া কি আল্লাহর দিদার নসিব হবে? মৃত্যু ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? এজন্য নবীজি বলেছেন ইমানদারের জন্য মৃত্যু হলো আল্লাহর দেওয়া উপহার।
আমি কয়েকদিন আগে মৃত্যু সংক্রান্ত বিষয়ে যখন আয়াতে কারিমার তাফসীর পড়তেছিলাম, কোন আয়াত? ওই একটু আগে যে আয়াত তেলাওয়াত করেছি, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, পড়তে পড়তে 40টা হাদিস জমা করেছি। কয়টা? কতটুকু বলতে পারে আমি জানি না। এক নম্বর হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন, সহিহ বুখারী 6030 নম্বর হাদিস। নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন, আমাদের মা বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। নবীজি বলেন, নবীজির স্ত্রী বলেন, আমার স্বামী, আমার নবীজি যখন ইন্তেকাল করছিলেন, আমার রানের উপরে তখন তার মাথা মোবারক ছিল। কিছুক্ষণ পরে দেখি নবীজি বসলেন, নবীজি বসলেন, বসতে চেষ্টা করলেন। কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা, নবীজির সামনে তখন একটা পানির পাত্র ছিল। সকলে বলেন কিসের পাত্র ছিল? জোরে বলেন না, কিসের পাত্র ছিল? পানির পাত্র ছিল। ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, নবীজি মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য দুই হাত মোবারক পানির পাত্রের মধ্যে ঢুকাইয়া দিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, মৃত্যুর কষ্ট থেকে একটু সামান্য নিষ্কৃতি পাওয়ার জন্য দুই হাত মোবারক ভিজা পানি দিয়া হুজুরের চেহারা মুনাব্বার তিনি মুছতেছিলেন। কিসের জন্য বলেন? একটু আরাম পাওয়ার জন্য। জোরে কোনে কিসের জন্য? একটু আরাম, একটু শান্তি পাওয়ার জন্য ভিজা হাত মোবারক কি করতেছেন? চেহারা মোবারকের মধ্যে মুছতেছিলেন। ফায়াকুলু, নবীজি বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি কালেমা পড়তেছিলেন। জোরে কোন কি পড়তেছিলেন? কালেমা পড়তেছিলেন। কেন কালেমা পড়তেছিলেন? কারণ মৃত্যুর সময় কালেমা পড়লে যন্ত্রণা কমে। আর নবীজি বলছেন লাকিনু মাউতাকুম, যারা মৃত্যুর শয্যায় সজ্জিত হবে তাদেরকে তোমরা তালকিন দিও, শিখাইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি মৃত্যুর সময়কালে কি করতেছেন? কালেমা পড়তেছেন। জোরে কোন কি পড়তেছেন? এরপর নবীজি বলতেছেন, শোনেন মনোযোগ দিয়া, ইন্না লিল মাউতি সাকারাত।
সমস্যা আছে। ইন্না লিল মাউতি সাকারাত, উম্মতেরা শোনো, কানে আওয়াজ নেই। উম্মতেরা শোনো, নিশ্চয় মৃত্যুর সময় অনেক কষ্ট, অনেক যন্ত্রণা আছে না নাই? বলেন না, আছে না নাই? ইন্না লিল মাউতি সাকারাত, মৃত্যুর সময় অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে। ও আমার উম্মতেরা, তোমরা মৃত্যুর সময় বেশি বেশি কালেমা পড়ো, লা ইলাহা, গলা ছেড়ে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকখানে হাদিস শরীফ শোনেন, তিরমিজি শরীফের হাদিস, সহিহ সনদ ইমাম তিরমিজি 6 লক্ষ হাদিসের হাফেজ, তিনি বর্ণনা করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীজিকে শুনেছি বলতে, হুজুর যখন সুযোগ পাইতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায়া দিও। কয়দিন পড়ছি আমরা? কথা বলেন। আপনার ছেলে মেয়ে চতুর্দিকে দাঁড়ায় থাকবে, কাজ হবে না। আমার ছেলে মেয়ে চতুর্দিকে দাঁড়ায় থাকবে, কোনো কাজ হবে না। আমার কষ্ট, আমার মৃত্যুর যন্ত্রণা আমাকে নিতে হবে। কথা কন না কেন? আমি কয়দিন পড়েছি? এক মাহফিলে জিজ্ঞেস করছি, মুখস্থ পারে কয়জনে? এই দোয়াটা মুখস্থই পারে না, অনেকেই পারে না। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আউযু বিকা, আমি তোমার কাছে আশ্রয় চাই, তোমার কাছে মাপ চাই, মিন সাকারাতিল মাউত, মৃত্যুর কষ্ট থেকে। আপনি যত পড়বেন, যদি কোনোদিন দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ আপনাকে আসানে মৃত্যু দিয়ে দিবে। কত মানুষ নামাজে মারা যায়, কত মানুষ তেলাওয়াতের মধ্যে মারা যায়, কত মানুষ মুস্কি হেসে মারা যায়, কত মানুষ হাসি মুখে মারা যায়। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। কত মানুষ মরে জিহ্বা কামড় দিয়া, কথা বলে। কত মানুষ মরে চোরের মতো চোখ বড় বড় কইরা। এজন্য শেষ ভালো যার সব ভালো তার। শেষ ভালো হবে কিভাবে? হুজুর তো আমাদেরকে তালিম দিয়ে গেছেন, শিক্ষা দিয়ে গেছেন, বেশি বেশি এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায়া দিও। আমরা যেন বেশি বেশি দোয়াটা পড়তে পারি, তৌফিক চাই আল্লাহর কাছে। আমিন বলেন সবাই, একটু জোরে বলেন না আমিন। হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন, সহিহ বুখারীর 5669 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ, হাদিস বললে কি অসুবিধা হয়?
হাদিসের বয়ানে যে পরিমাণ আমাদের দিলে লাগবে, কিসসা কাহিনী এত বেশি দিলে লাগবে না। কি দিলে লাগবে? ওয়াজ মানে কি? কোরআন হাদিস। ওয়াজ মানে কি? না কিসসা কাহিনী গজল? হাদিসটা মনোযোগ দিয়ে শুনলে উপকৃত হবেন। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির খাদেম, নবীজির কি খাদেম আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, দাখালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে প্রবেশ করলাম। ওয়া হুয়া ফি মারাজে মাউতিহি, হুজুর তখন মৃত্যুর সময়। কোন সময়? জোরে কন্যা, কোন সময়? একটা কথা একটু ক্লিয়ার করতে হয়, আপনারা আমাকে একটু শোনাবেন, মৃত্যু সবার জন্য আছে না নাই? জোরে কর।